এরপর যীশু যোহন, যাকোব ও পিতরকে সাথে নিয়ে এক পাহাড়ের উপরে প্রার্থনা করতে গেলেন। প্রার্থনা করতে করতে যিশুর মুখ স্বর্গীয় আভায় দীপ্ত হয়ে উঠল, পোশাক হল আলোক শুভ্র। অকস্মাৎ দুই জ্যোতির্ময় পুরুষের আবির্ভাব হল, মোশি এবং এলিয়। তারা যিশুকে বললেন,
ঈশ্বরের অভীপ্সা তুমি পূর্ণ করবে।
জেরুসালেমেই তোমার মৃত্যু হবে।
তারা অদৃশ্য হওয়া মাত্র পিতর ছুটে এসে যিশুকে বললেন,
ও প্রভু, কি সৌভাগ্য যে আমরা এখানে তিনটে কুঁড়ে ঘর বানাই, একটা আপনার,
পিতর কথা বলছেন এমন সময় মেঘ এসে তাদের ঢেকে ফেলল।
একটা মোশির, আর একটা এলিয়র জন্য।
ভীত সন্ত্রস্ত শিষ্যেরা শুনলেন এক দৈব বাণী, এ আমার অভিষিক্ত প্রিয় পুত্র, এর কথা শুনো।